হাদিসে কুদসির মধ্যে এসেছে, ইন্নী ইযা বুতুলিতু আবদান মিন ইবাদি মুমিনান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যখন আমার কোন মুমিন বান্দাকে বিপদের মধ্যে ফেলাই, ফাহামিদানি আলা মাবতালাইতুহু, আমি তাকে যে বিপদের মধ্যে ফেলিয়েছি, বিপদের মধ্যে পড়ার পরও আল্লাহ পাকের প্রশংসা করে আলহামদুলিল্লাহ পড়ে, অসুস্থ হওয়ার পর আলহামদুলিল্লাহ বলে, হাসপাতালের বেডে শুয়ে আছে, জ্বরাক্রান্ত কিংবা অন্য কোন রোগাক্রান্ত অবস্থায় পড়ে আছে, ওই সময় বলে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাকে শ্বাস প্রশ্বাস করার সুযোগ দিতেছেন তার জন্য বলে আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে সবসময় আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন্নাহু ইয়াকুমু মিন মাদজাইহি যালিকা ওয়ালাদাতুহু উম্মুহু। এই বান্দা যেদিন বিছানা থেকে সুস্থ হয়ে দাঁড়াবে, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো এমন ভাবে মাফ করে দিবেন কেমন যেন আজকে তার মা তাকে প্রসব করে দিয়েছে। বিছানায় অবস্থায় অসুস্থ হয়ে অবস্থায় কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর উপরে যদি কোনো অভিযোগ দায়ের না করে, আল্লাহর উপরে কোনো যদি খারাপ মন না থাকে, বিছানায় শুয়েও কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাকের প্রশংসা করে, এই বান্দা যখন ঘুম থেকে, এই বান্দা যখন অসুস্থের বিছানা থেকে অসুস্থ হয়ে দাঁড়াবে, ওই সময় আল্লাহ তাআলা তার জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করিয়া দিবেন। আল্লাহু আকবার। শুধু গুনাহ মাফ করবেন তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, ইন্নী কাইয়াতু আবদি, আমি আমার বান্দাকে নেক আমল করা থেকে বিরত রেখেছিলাম অসুস্থের মাধ্যমে। আমার বান্দা তাহাজ্জুদ পড়তো, আওয়াবিন পড়তো, ইশরাক পড়তো, নফল নামাজ বেশি বেশি করে পড়তো, কোরআন তেলাওয়াত করতো। এই অসুস্থ দেওয়ার কারণে সে ওই আমলগুলো করতে পারে নাই। ও আমার ফেরেশতারা, আমার ফেরেশতারা, আমি আমার বান্দাকে নিজেই বিপদের মধ্যে ফালিয়েছি, বিপদের মধ্যে পড়ার পরও সে আমার উপর সন্তুষ্ট ছিল, এই কারণে সে যে আমলগুলো করতে পারে না, সে আমলের সওয়াব তার আমল নামায় দিয়ে দাও।
এইভাবে যখন কোনো বান্দা অসুস্থের মধ্যে আল্লাহ পাকের প্রশংসা করবে, শুকর আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়ায় দিবেন, তার গুনাহ মাফ করবেন, তার আমলনামায় সওয়াব দান করবেন। এই হাদিসের আলোকে উলামায়ে কেরাম বলে থাকেন, বৃদ্ধ অবস্থায় কেউ যদি তাহাজ্জুদ, নফল, ইশরাক, আওয়াবিন পড়তে না পারে, যে আমলগুলো সে সুস্থ অবস্থায় করত, তবু আল্লাহ তাআলা তার আমল নামায় যুবক বয়সের ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করিয়া দেন। আরেক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোন বান্দার ছোট বাচ্চার জান কবজ করিয়া নেন, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোমরা কি আমার বান্দার অমুক আমার অমুক বান্দার ছোট শিশু বাচ্চাকে জান কবজ করেছ নি? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, আমরা তোমার অমুক বান্দার ছোট শিশু বাচ্চাকে জান কবজ করে নিয়েছি। আল্লাহ তাআলা তখন বলেন, আমার বান্দা তখন কিছু বলেছেন যখন তার জান কবজ করেছ? ফেরেশতারা বলে, যখন তার ছোট শিশু বাচ্চার জান কবজ করেছি তখন সে কিছু বলছে, তবে আপনার নামে কোনো অভিযোগ দায়ের করে না, আপনার প্রশংসা করে বলেছে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিলেন, ওই আল্লাহ তাআলা আবার সন্তান নিয়ে গেলেন, এতে আমার তো আফসোসের কোনো কিছু নাই, যিনি দিলেন তিনি তো আবার নিয়ে গেলেন। যখন ফেরেশতারা এই কথাটা বলে, আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দেয়, বলে, ও ফেরেশতারা রে, আমার বান্দা এখনো দুনিয়ায় জীবিত আছে, আমার বান্দা দুনিয়াতে জীবিত আছে, আমার বান্দা যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, এই আখিরাতে যখন চলে আসবে, আমার বান্দার আখিরাতকে সুন্দর করার জন্য তোমরা তার জন্য একটা ঘর বানায় দাও, সে ঘরের নাম দিবা বাইতুল হামদ তথা প্রশংসা ভবন। শিশু সন্তান মারা গেছে, এজন্য মা বাবার মনে ব্যথা, দুঃখ, কষ্ট। এই ব্যথা বেদনার সময় যদি আল্লাহ পাকের প্রশংসা করে, আল্লাহর উপর সন্তুষ্ট থাকে, খুশি জাহের করে, আল্লাহ রব্বুল আলামিন তার এই কষ্টের মূল্যায়ন করেন, মর্যাদা দান করেন। আল্লাহ রব্বুল আলামিন তার জন্য একটি ভিআইপি ভবনের ব্যবস্থা করেন, যে ভবনের নাম দেওয়া হয় বাইতুল হামদ, প্রশংসা ভবন। সুতরাং আপনি আমি যখন বিপদের মধ্যে পড়ে যাব, আমি কিংবা আমার ছেলে যখন বিপদের মধ্যে পড়ে যাব, আমাদের তখন উচিত হইল আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট থাকা, সবর করা, ধৈর্য ধারণ করা। মুসনাদে আহমদের আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার মুমিন বান্দাকে বিপদ দিই থেকে একটার পর একটা বিপদ দেই, আমি তার দেহের মধ্যে, তার মালের মধ্যে, তার সন্তানের মধ্যে বিপদ দেই। হাত্তা ইয়ালকাল্লাহ, বিপদ পাইতে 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 এক পর্যায়ে তার মৃত্যু হয়ে যায়, আল্লাহর সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর নবী বলেছেন, এই বান্দা বিপদের মধ্যে পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যখন তার সাক্ষাৎ হয়, তার মৃত্যু হয়ে যায়, ওই সময় তার আমল নামায় একটি গুনাহ বাকি থাকে না। এজন্য বিপদের মধ্যে পড়লে ধৈর্য ধারতে হবে, আল্লাহ পাকের প্রশংসা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন নিজেই জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে মুমিনগণ, তোমরা ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য কামনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর এক হাদিসের ভিতরে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম তারাই প্রবেশ করবে যারা সুখে দুঃখে সদা সর্বদা আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে। বিপদের মধ্যে পড়ল আল্লাহ পাকের প্রশংসা, সুখে থাকলো আল্লাহ পাকের প্রশংসা, ঘুম থেকে উঠলে আল্লাহ পাকের প্রশংসা, ঘুমে যাওয়ার পূর্বে আল্লাহ পাকের প্রশংসা, খাওয়ার পূর্বে, খাওয়ার পরে, ঘর থেকে বের হওয়ার সময়, ঘরে প্রবেশ করার সময়, যেখানে যায় সেখানে গিয়ে আল্লাহ পাকের প্রশংসা করে। পায়খানা পেশাব থেকে ফারেক হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে। সুখে থাকলেও করে, দুঃখে থাকলেও যারা আল্লাহ পাকের প্রশংসা করে, এই শ্রেণীর মানুষেরাই সর্বপ্রথম কিয়ামতের দিন জান্নাতের মেহমান হতে পারবে।